বিএনপির লুটপাটের রাজত্ব থেকে দেশকে রক্ষা করেছেন শেখ হাসিনা, এমন মন্তব্য করেছেন ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বলেন, বিএনপির আমলে যে লুটপাটের রাজত্ব সৃষ্টি হয়েছিল, দেশকে ধ্বংসের দিকে নিয়ে গিয়েছিল, তা থেকে দেশকে রক্ষা করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, 2024-25 অর্থ বছরের বাজেটটা করা হয়েছে রাঘব বোয়ালদের লুটপাটের বন্ধ করার জন্য। বিএনপি আমলে যে লুটপাটের রাজত্ব সৃষ্টি হয়েছিল, তা থেকে দেশকে রক্ষা করেছেন শেখ হাসিনা। লুটপাট করে কেউ এখানে পার পাবে না। নিজের লোককে শায়েস্তা করার সাহস বিএনপির নেই উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, বুয়েটে সনি হত্যার বিচার কে করেছে? আর আরবার হত্যার যে কয়েকজন মৃত্যুদণ্ড পেয়েছে সবাই ছাত্রলীগ বলে পরিচিত। বিশ্বজিৎ হত্যার বিচার কি হয়নি? তারা তাদের সময় তাদের দলীয় কোনো নেতার একটা বিচার করেছে। আশরাফুল হুদা, রকিবুল হুদা, এসপি কোহিনুর এদের বিচার কে করেছে? ওবায়দুল কাদের বলেন, দুর্নীতিবাজদের ধরতে নতুন করে আইন করার দরকার নেই, যে আইন আছে সেটা দিয়েই ধরা সম্ভব। প্রধানমন্ত্রী বলেন, আমিও বলবো আধার দিয়েছি রুই কাতল ধরা পড়। কালো টাকা সাদা করার সমালোচনা প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, কালো টাকা সাদা তো সাইফুর রহমান করেছে, বেগম খালেদা জিয়াও করেছে। বেগম জিয়া এখন বৃদ্ধ মানুষ, আমি বলতে চাই না তারাও তাহলে দুর্বৃত্ত এই বাজেটে করা হয়েছে রাঘব বোয়ালদের লুটপাটের বন্ধ করার জন্য। ওবায়দুল কাদের বলেন, বেনজির আজিজ সাহেবরা দুর্নীতি করে কেউ ছাড় পাবে না, তারা আওয়ামী লীগের লোক নন, একজন পুলিশ অফিসার আরেকজন সেনা অফিসার। কথা হচ্ছে দুর্নীতি করে কেউ ছাড় পেয়েছে কি? এমন মন্তব্য করেন ওবায়দুল কাদের। এ সময় উপস্থিত ছিলেন জাহাঙ্গীর কবির নানক, মাহবুবুল হানিফ, আফম বাহাউদ্দিন নাসিম সহ আরো অনেকে। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।